ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন বিরাট কোহলি। সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের দুটি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি হাঁকিয়ে সিরিজ সেরার পুরস্কার জিতেছেন এই ভারতীয় ব্যাটার। ঠিক এই উজ্জ্বল সময়েই মাঠের বাইরে আরও একটি বড় সিদ্ধান্ত নিলেন ৩৭ বছর বয়সী এই কিংবদন্তি। ২০১৭ সালে পুমার সঙ্গে ১১০ কোটি টাকার চুক্তি করেছিলেন বিরাট কোহলি। নতুন করে ৩০০ কোটি টাকার বিশাল অফার দিয়েছিল বিশ্বখ্যাত ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি। কিন্তু সেই প্রস্তাব গ্রহণ না করে পুমার সঙ্গে ৮ বছরের সম্পর্কের ইতি টানলেন বিশ্ব ক্রিকেটের কিং। এদিকে পুমার সঙ্গে ইতি টেনে ভারতীয় উদ্যোক্তাদের তৈরি নতুন স্পোর্টস ওয়্যার স্টার্টআপ অ্যাজিলিটাস স্পোর্টসের সঙ্গে হাত মিলিয়েছেন কোহলি। শুধু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেই নয়, বিনিয়োগকারী হিসেবেও যুক্ত হয়েছেন তিনি। জানা গিয়েছে, সংস্থার ১.৯৪% শেয়ার থাকবে বিরাটের দখলে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।